আজকের মার্কেটে নিফটি ব্যাঙ্ক নিফটিতে একটা ফল আমরা দেখেছি, যদিও বা ব্যাঙ্ক নিফটিতে লোয়ার লেভেল থেকে একটা রিকভারি এসেছিলো, বাট নিফটিতে অ্যাজ সাচ বড় কোনো রিকভারি আসেনি এবং নিফটি লোয়ার লেভেল থেকে তবুও যদি দেখি এখান থেকে সিক্সটি সেভেন্টি পয়েন্টের একটা মুভমেন্ট আসে এবং ইন্টারডেতে এই মুভমেন্ট আমি এক্সপেক্টও করেছিলাম। তো এখান থেকে মার্কেটের আগামীকালের মুভমেন্ট কী হতে পারে এবং ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, দেখুন মার্কেটের যদি আপনি দেখেন কন্টিনিউ মার্কেট এখান থেকে সেলিং সাইডে রয়েছে। আমি ফিফটিন মিনিটের চ্যাট আপনাদের সঙ্গে ওপেন করেছি এবং গতকাল অ্যানালিসিস ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম যে নিফটি তেইশ হাজার পাঁচশোর লেভেল বা তার নিচে যদি আসে তেইশ হাজার চারশো পঞ্চাশ এই লেভেলের নিচে এখান থেকে সেল সাইডে প্ল্যান করবে এবং এখান থেকে ছোট ছোট মুভমেন্ট নিচের দিকে হলেও মার্কেট নিচের দিকে তেইশ হাজার তিনশো পঞ্চাশ যে টার্গেট ছিল সেখানে অ্যাচিভ করেছে এবং তেইশ হাজার তিনশো কুড়ি পর্যন্ত মার্কেটের মুভমেন্ট হয়েছে। তো যে সিচুয়েশনে মার্কেট রয়েছে, শুধুমাত্র মার্কেট যদি আপনি নিফটি দেখেন, নিফটি এরকমটি ব্যাপার নয়, কারণ মার্কেটে যখন নিফটির মুভমেন্ট হয় সেখানে ওভারঅল আপনাকে ব্রডার মার্কেট দেখতে হয় এবং ব্রডার মার্কেটের সঙ্গে সঙ্গে নিফটির যেসব ইন্ডেক্সের স্টক আছে, যেমন রিলায়েন্সের আজকে একটা খুব ফল হয়েছে, যার জন্য নিফটিতে বেশি ফল হয়েছে। বাট ওভারঅল যদি দেখি ব্যাঙ্ক নিফটির কিছু স্টক ছিল যেগুলো নিফটিকে হোল্ড করেছে এবং গতকাল আমি আপনাদের সঙ্গে কোটাক মাহিন্দ্রা ব্যাঙ্ক শেয়ার করেছিলাম। আজকে ব্যাঙ্ক নিফটিতে যেখানে নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়েছে, সেখানে কোটাক মাহিন্দ্রা ব্যাঙ্কে কিন্তু পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। তো কিছু স্টক নিয়েও আমি শেষে ডিসকাস করব। ছোট ভিডিও থাকবে, খুবই ছোট ভিডিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন নিফটির কেসে যদি আমি দেখি আগামীকালের জন্য নিফটি যদি এখান থেকে গ্যাপ আপ ওপেন হয়, কারণ যে লেভেলে নিফটি ছিল এখান থেকে আমি শেয়ারই করেছিলাম স্টুডেন্ট গ্রুপে যে মার্কেট যদি এখান থেকে দেখি এখান থেকে একদম লোয়ার লেভেল থেকে এখান থেকে হান্ড্রেড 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 ফিফটি মানে ওয়ান ফিফটি পয়েন্টের মুভমেন্ট উপরের দিকে আসতে পারে, বাট তার জন্য আমাকে হেজিং স্ট্র্যাটেজিতে কাজ করতে হবে, কারণ উপরের দিক থেকে সেলিং আসছে মার্কেটে। তো মার্কেট যদি আগামীকাল কোনো কারণে উপরের দিকে গ্যাপ ওপেন হয় বা উপরের দিকে মুভমেন্ট হয়, তো সেক্ষেত্রে মার্কেটের এই মুহূর্তে রেজিস্ট্যান্স লেভেল থাকবে তেইশ হাজার পাঁচশো থেকে তেইশ হাজার ছশো পঞ্চাশ। আমি অনেকটা বড় রেঞ্জ দিলাম আপনাদের সঙ্গে। দেখুন এই রেঞ্জের মধ্যে যদি মার্কেট থাকে, বাইং সাইডে প্ল্যান করবো না, আমি সেলিং সাইডে দেখবো যে মার্কেট কিন্তু নিচে আসছে কিনা, কারণ এখান থেকে মার্কেট যদি নিচের দিকে মুভমেন্ট হয় সেক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট লেভেল থাকবে তেইশ হাজার তিনশো পঞ্চাশ। তেইশ হাজার তিনশো পঞ্চাশের লেভেল যদি মার্কেট ব্রেক করে, দেন এক্ষেত্রে নিচের দিকে তেইশ হাজার দুশো পঞ্চাশ থেকে তেইশ হাজার দুশো মার্কেটের নেক্সট মুভমেন্ট মার্কেট দেখাতে পারে এবং আগামীকাল হলেও আমি আশ্চর্য হব না। কিন্তু যদি মার্কেট এখান থেকে দেখি যে মার্কেট উপরের দিকে মুভমেন্ট হয়েছে এবং তেইশ হাজার পাঁচশোর উপরে সাস্টেন করে গেছে মার্কেট, তেইশ হাজার পাঁচশো তেইশ হাজার ছশো পঞ্চাশ এই দেড়শো পয়েন্টের রেঞ্জের মধ্যেই মার্কেট রয়েছে, তো বড় কোনো ট্রেড প্ল্যান নিফটিতে থাকবে না। সেক্ষেত্রে আমি স্টকে দেখব স্টকের কোথায় কি মুভমেন্ট হচ্ছে এবং বেশ কিছু স্টক যদি আপনি নিফটিতে দেখেন বা যে এফএনও স্টক যেগুলো হয়, যেটা যেগুলোতে ফিউচার অপশানে ট্রেড হয়, বেশ কিছু স্টক কিন্তু সেখানে নেগেটিভ সাইডের একটা ভালো ব্রেকডাউনের মুডে আছে স্টকগুলো, সেই স্টকগুলোতে আপনি দেখতে পারেন। দেখবেন আজকেও অনেকগুলো স্টক পজিটিভ সাইডের স্টকের আজকে ভালো মুভমেন্ট হয়নি। তো নেগেটিভ সাইডে যদি দেখেন, নেগেটিভ সাইডে আজকে অনেক স্টক ছিল, যে স্টকগুলো কিন্তু ফোর পার্সেন্ট মুভমেন্ট অনেকগুলো স্টকে হয়েছে এবং নেগেটিভ সাইডে মেনলি মার্কেট ছিল। এবং ইন্ডেক্সের ক্ষেত্রে যদি আপনি দেখেন, ইন্ডেক্সে কিন্তু সেরকমভাবে কিছু মুভমেন্ট সেইভাবে হয়নি। তো সেক্ষেত্রে আমি দু একটা স্টক আপনাদের সঙ্গে শেয়ার করবো যেগুলো ইন্টারডে বেসিসে আগামীকাল আপনি দেখতে পারেন। লেভেল আমি জাস্ট ডিসকাস করবো এডুকেশনাল পারপাস আপনাদের সঙ্গে। আমি বলবো মানে আপনি সেখানে ট্রেড নেবেন আপনি এরকমটি নয়, কারণ ট্রেড যদি আপনি না জানেন, ট্রেড যদি আপনি না বোঝেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ট্রেড প্ল্যান করতে পারবেন না। আমাদের যে ব্যাচ স্টার্ট হচ্ছে ফেব্রুয়ারি সিক্সটিন্থ সিক্সটিন্থ ফেব্রুয়ারি থেকে, আপনারা চাইলে এখনও জয়েন করতে পারেন। আর দু তিনটে সিট এখনও ফাঁকা আছে, কারণ অনেকেই তো বলে রেখেছেন, বাট যতক্ষণ না পর্যন্ত সিট বুক না করছেন ততক্ষণ পর্যন্ত আমার কাছে ওই সিট এখনও ফিল আপ হয়নি। তো সিট বুক তো অলরেডি হয়ে গেছে, আর দু একজনকে নেওয়া যেতে পারে। আপনারা হোয়াটসঅ্যাপ করে সিট বুক করবেন। ডিটেলস আমি টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সঙ্গে ক্লাসের ডিটেলস টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি। আর তাছাড়াও যদি কিছু জানার থাকে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো কালকের জন্য এটাই প্ল্যান থাকবে নিফটির ক্ষেত্রে আমার, যে নিফটি যদি উপরের দিকে মুভমেন্ট হয় সেক্ষেত্রে আমি সেলিং সাইডে প্ল্যান করব। নিফটি বাইং সাইডে প্ল্যান তখন করা যাবে। দেখুন নিফটিতে বাইং সাইডে প্ল্যান করতে গেলে ফার্স্ট যে লেভেল নিফটিতে সেটা হচ্ছে আমার তেইশ হাজার সাতশো থেকে তেইশ হাজার সাতশো আশি, এই লেভেলের উপরে নিফটিকে সাস্টেন করতে হবে এবং ফাইনালি তেইশ হাজার আটশোর উপরে এই লেভেল, এই জোনের উপরে যদি নিফটি অ্যাটলিস্ট যদি পনেরো মিনিট বা আধ ঘন্টার উপরে সাস্টেন করে, দেন নিফটিতে এখান থেকে একটা বড় মুভমেন্ট, দু চারশো পয়েন্টের মুভমেন্ট আমি দেখতে পারি, সেক্ষেত্রে আমি প্ল্যান করবো। আদারওয়াইজ উপরের দিয়ে গেলে কিন্তু নিফটিতে যে মুভমেন্ট চলছে আগামীকালের জন্য যদি বলি, আগামীকাল পরশু এই যে এক্সপায়ারি আছে, এক্সপায়ারির গেম হয় এখানে, তো সেখানে কিন্তু নিফটি সেল অন রাইজ থাকবে। উপরের দিকে যদি যাই, আবারও বলছি উপরের দিকে যদি যাই আমার ট্রেড প্ল্যান থাকবে না, বাট তার মানে এই নয় উপরে যাবে না, যেতেও পারে কী হবে সেটা, কিন্তু ট্রেড প্ল্যান আমার এটাই থাকবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কম্পারেটিভলি ব্যাঙ্ক নিফটি নিফটির থেকে ভালো, কারণ ব্যাঙ্ক নিফটিতে ব্যাঙ্ক নিফটিতে নিচের দিক থেকে একটা মুভমেন্ট এসেছে, যেখানে আইসিআইসিআই ব্যাঙ্কের একটা কন্ট্রিবিউশন ছিল, যেখানে এইচডিএফসি ব্যাঙ্কের কন্ট্রিবিউশন ছিল, যদিও বা এইচডিএফসি ব্যাঙ্ক একটু ফল হয়েছিল। আপনারা গিয়ে এগুলো চেক করতে পারেন, কারণ কন্ট্রিবিউশন ব্যাঙ্ক নিফটিতে সবথেকে বেশি থাকে I C I C I bank, S H D F C bank, Kotak Mahindra bank, State Bank of India এদের। তো এই যে লাস্টের যে মুভমেন্ট এসেছে এখানে সবথেকে বেশি কন্ট্রিবিউশন ছিল আপনার কোটাক মাহিন্দ্রা ব্যাঙ্ক এবং আইসিআইসিআই ব্যাঙ্কেরও একটা কন্ট্রিবিউশন ছিল, লাস্টে কিছুটা প্রফিট বুকিংও হয়েছে। তো কোটাক মাহিন্দ্রা ব্যাঙ্কের আমি চার্ট আপনাদের সঙ্গে দেখাই। দেখুন কোটাক মাহিন্দ্রা ব্যাঙ্ক আমি গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বাট কোটাক মাহিন্দ্রা ব্যাঙ্কের ইন্টারডে বেসিসে নিচের দিকে মুভমেন্ট হলেও শেষের দিকে একটা খুব ভালো মুভমেন্ট হয়েছে এবং প্রথমে মুভমেন্ট হয়েছে, নিচে এসছে এবং শেষের দিকে মুভমেন্ট হয়ে ডে হায়ার কাছাকাছি গিয়ে ক্লোজ। যে স্টকটি আপনি নজরে রাখবেন, স্টকটি কিন্তু এখান থেকে ভালো লাগছে, আপনি আপনার ওয়াচ লিস্টে স্টক রাখতে পারেন। সেক্ষেত্রে স্টক এখান থেকে একটা লম্বা মুভমেন্ট দেখাতে পারে যদি ব্যাঙ্ক নিফটির মুভমেন্ট হয়, বাকি ব্যাঙ্কগুলো যদি এখানে আসে।
তো সেক্ষেত্রে ব্যাংকের ক্ষেত্রে যদি আমি দেখি, দেখুন ব্যাংকের এখানে উপরের দিকে আমাকে মুভমেন্ট হতে গেলে ব্যাংক নিফটিকে ফিফটি থাউজেন্ড টু ফিফটি এই লেভেলের উপর যদি ব্যাংক নিফটি সাস্টেন করে ফিফটি থাউজেন্ড টু ফিফটি, কারণ এখন আজকে ব্যাংক নিফটি ফিফটি থাউজেন্ডের নিচে ক্লোজ দিয়েছে, ফিফটি থাউজেন্ড নিচে ক্লোজ, আর ব্যাংক নিফটির ক্ষেত্রে এক প্রকার উইক ক্লোজিং। এবং forty nine thousand nine hundred যে লেভেল ছিল গতকাল আমি শেয়ার করেছিলাম, এই লেভেল ব্রেক করলে নিচের দিকে আমরা মুভমেন্ট দেবো। এবং দেখুন নিচের দিকে এখান থেকে আর দুশো তিনশো পয়েন্টের দুশো পয়েন্টের মুভমেন্টও আপনি এখান থেকে পেয়েছেন। এখান থেকে উপরের দিকে ব্যাংক নিফটি তখনই প্ল্যান করব যদি ব্যাংক নিফটি উপরের দিকে fifty thousand two fifty but উপরের দিকে মাল্টিপল রেজিস্ট্যান্স লেভেল, এবং ফাইনালি যদি ব্যাংক নিফটি উপরের দিকে যায় আস্তে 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 আস্তে, দেন এখান থেকে ফিফটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড উপরে ব্যাংক নিফটি যদি মুভমেন্ট হয়, সেক্ষেত্রে উপরের দিকে লং সাইডে একটা পজিশনাল বেসিসে মোটামুটি দু একদিনের জন্য ভাবা যেতে পারে, আদারওয়াইজ কিন্তু ব্যাংক নিফটি উইক। আর ব্যাংক নিফটির নিচের দিকে যদি forty nine seven hundred seven fifty লেভেলকে break করে, সেক্ষেত্রে নিচের দিকে ব্যাংক নিফটি আরও মুভমেন্ট দেখাতে পারে। ব্যাংক নিফটি কোনো ক্লিয়ার সিনারিও এখনও পর্যন্ত ব্যাংক নিফটি আমি সেইভাবে দেখছি না, কারণ ব্যাংক নিফটি যে লেভেলগুলো শেয়ার করলাম এই লেভেলটার মধ্যে কোনো ট্রেডিং জোন নেই। এর নিচে bank Nifty weak, that means forty nine thousand nine hundred নিচে উইক। ফাইনালি যদি এই লেভেলকে ব্রেক করে, ফর্টি নাইন সেভেন হান্ড্রেড লেভেলকে ব্রেক করে, নিচের দিকে আরও দুশো পয়েন্টের মুভমেন্ট, আর forty fifty thousand two fifty লেভেলের উপরে মুভমেন্ট হলে এখান থেকে উপরের দিকে দেড়শো দুশো পয়েন্টের মুভমেন্ট। ঠিক আছে, সিচুয়েশান যেমনটি হবে সেভাবে প্ল্যান করা যাবে। স্টকের ক্ষেত্রে যদি আমি দেখি, স্টক আমার কয়েকটি স্টকের মধ্যে কোটাক মাহিন্দ্রা ব্যাংক তো আমি শেয়ার করলাম লং সাইডে। এছাড়াও দেখুন এক্সাইড ইন্ডাস্ট্রি, এই স্টকটি যদি আপনি দেখেন এটা ডেলি চার্ট, এক্সাইড ইন্ডাস্ট্রিতে এখান থেকে একটা স্ট্রং স্টক বলে সবাই মনে করেন এক্সাইড ইন্ডাস্ট্রি। তো এই স্টকটি উপরের দিকে দেখুন আর ডাউন ট্রেন্ডেই তো রয়েছে, স্টক ডাউন ট্রেন্ডেই আছে, ঠিক আছে। এবং ডাউন ট্রেন্ডে থাকার পরে এখান থেকে উপরের দিয়ে গেছে, প্রিভিয়াস হাই ব্রেক করতে পারেনি এবং এখানে উপরের লেভেল থেকে একটা প্রফিট বুকিং, একটা সেলিং দেখাচ্ছে, ঠিক আছে। এবং যদি আমি ওয়ান আওয়ার চার্ট দেখি, দেখুন মাল্টিপল টাইম ফ্রেম অ্যানালিসিস করা খুবই জরুরি। যারা নিচের লেভেল থেকে বাই করেছিল উপরের লেভেলে গিয়ে তারা থেমে গেছে এবং কন্টিনিউ আজকে একটা ফল হয়েছে এবং লাস্টের দিকে একটা যদিও বা বাইং এসেছে। তো আগামীকালের জন্য এর ডে লোকে মার্ক করবো, যদি এখান থেকে নিচের দিকে ফল হয় সেখান থেকে ওয়ান টু পার্সেন্টের মুভমেন্ট দেখাতে পারে। এখান থেকে ট্রেড প্ল্যান সেই হিসাব মতো স্টপ লস যদি ইউজ করা যায় সেই হিসাবে কিন্তু প্ল্যান করা যেতে পারে। আর একটা স্টক যদি দেখি ইউপিএল, দেখুন ইউপিএল স্টকটি কিন্তু বেশ ভালো চলেছে এবং বেশ ভালো চলার পরে উপরে গিয়ে দেখুন চার পাঁচ তিন চার দিন ধরে থেমে গেছে, এক দুই তিন চার, এই তিন চার দিন ধরে থেমে গেছে। আমি যদি এখানে ওয়ান আওয়ারের চার্ট দেখি বা ফোর আওয়ারের চার্ট দেখি, দেখুন ওয়ান আওয়ারের চার্ট দেখি আর একটা বাজে সিচুয়েশান লাগবে, মানে মনে হবে যেন উপরে গিয়ে থেমে গেছে। যারা লোয়ার লেভেল থেকে বাই করেছিল তারা উপরে গিয়ে প্রফিট বুকিং করছে, একটা ডিস্ট্রিবিউশন চলছে এখানে অ্যাজ পার যদি আমি মার্কেট ল্যাঙ্গুয়েজে বলি। তো এই স্টকটি কিন্তু এখান থেকে যদি ফল হয়, যখনই এই রেঞ্জকে ব্রেক করবে এখানে নিচে দিয়ে কিন্তু একটা প্যানিক সিনারিও একটা ডিপ রেড ক্যান্ডেল, এখানে একটা ভয়াবহ ক্যান্ডেল কিন্তু তৈরি করতে পারে, এরকম একটা আশঙ্কা দেখা যাচ্ছে। তো আপনারা নজর রাখতে পারেন স্টকটির উপরে। তো এই স্টকটি আগামীকালের জন্য কোনো লেভেল আমি শেয়ার করছি না, জাস্ট আপনারা এই লেভেলগুলোকে মার্ক করে নিন এখান থেকে। তো এই এর বেসিসে এখান থেকে ট্রেড প্ল্যান করা যেতে পারে। কোনো, আবারও বলছি, কোনো ডাইরেক্ট আমি এখানে কিছু আপনাদের ডাইরেক্ট ইনডাইরেক্ট যাই বলেন, কোনো রিকমেন্ডেশন কিছু নয়। আপনি যদি ট্রেড জানেন, আমি স্টক জাস্ট আপনাদের সঙ্গে সিলেক্ট করে দিচ্ছি যে স্টকগুলো আপনি আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন যে আগামীকাল স্টকগুলোতে। এছাড়াও বেশ কিছু স্টক বেশ কিছু স্টক যে স্টকগুলোতে একটা নেগেটিভ সাইডের মুভমেন্ট, এবং যদি আমি IT sector stock বলি, দেখুন IT sector স্টকগুলো কিন্তু খুব একটা ভালো লাগছে না। যেগুলো মিড ক্যাপ IT sector, যে মিড ক্যাপ IT sector যে স্টকগুলো আছে সেই স্টকগুলো এখান থেকে ভালো লাগছে না। তার মধ্যে যদি আমি দেখি এমফাসিস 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 এই স্টকটির উপর আপনি নজর রাখতে পারেন, মিড ক্যাপ IT stock. এই স্টকটি যদি আমি চার্ট প্যাটার্ন দেখি, এটা ওয়ান আওয়ারের চার্ট, এটা ডেলি চার্ট। দেখুন স্টকের চার্ট প্যাটার্ন কিন্তু এখান থেকে ভালো লাগছে না, ঠিক আছে। That means একটা নিচের দিকে একটা ফলিং সাইডে রয়েছে। এরকম মিড ক্যাপ IT stock আরও যেগুলো আছে সেই স্টকগুলোর উপরে আপনি নজর রাখতে পারেন। সেই স্টকগুলোর উপরে আপনার স্ট্রং আপনি আপনার ওয়াচ লিস্টে আপনি এগুলোকে রাখতে পারেন এবং সেখান থেকে দেখবেন এই স্টকগুলো কিন্তু সেল সাইডে প্ল্যান করা যেতে পারে। শুধু আমি এটুকুই বলতে পারি যে সেল সাইডে আপনি প্ল্যান করতে পারেন। এছাড়া যেমন এলটিআই মাইন্ডট্রি বলে একটা স্টক আছে, এলটিআই মাইন্ডট্রি, ঠিক আছে। তো এই স্টকগুলো দেখুন, এটাও মিড ক্যাপ IT stock, দেখুন আজকে রেড ক্যান্ডেল তৈরি হয়েছে এবং সিনারিও যদি দেখেন তাহলে স্টক কিন্তু খুব একটা ভালো লাগছে না। এরকমই স্টক যদি দেখেন কোফোর্স, কোফোর্স দেখুন আমি যা বলছি তাই হবে এরকমটি ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে আপনি এইগুলো আপনার ওয়াচ লিস্টে রাখুন এবং কালকে যখন আপনি স্টকগুলো দেখবেন মার্কেটে, অ্যাকচুয়ালি IT stock যদি ভালো চলতো তাহলে নিফটি এখন ফল হতো না, ঠিক আছে। এছাড়াও বেশ কিছু স্টক আছে। আরেকটা বিষয় আমি শেয়ার করি আপনাদের সঙ্গে রেজাল্টের বেসিসে। আজকে রেজাল্ট এসছে অ্যাপোলো হসপিটাল। অ্যাপোলো হসপিটালের রেজাল্ট যদি আমি দেখি তাহলে অ্যাপোলো হসপিটালের রেজাল্ট কিন্তু ভালো এসছে এবং মার্কেট যেটা এক্সপেক্ট করেছিল তার থেকে ভালো এসছে। বাট এখান থেকে স্টক যে জায়গাতে দাঁড়িয়ে আছে এটা কিন্তু অ্যাজ পার প্রাইস অ্যাকশন যদি দেখি তাহলে স্টক কিন্তু এখান থেকে ভালো লাগছে না। তো let's see আগামীকাল এই স্টকটিও আমার নজরে থাকবে, ঠিক আছে। জাস্ট আমি এখানে মার্ক করে রাখলাম উপরের দিকে, মোটামুটি উপরের দিকে সাত হাজারের লেভেল, নিচের দিকে ছ হাজার ছশোর লেভেল। দেখতে হবে স্টক কোন দিকে মুভমেন্ট হয়, কারণ রেজাল্ট এক্সপেকটেশনের তুলনায় ভালো এসছে এবং একটা ভালো প্রফিট রেভিনিউ সব কিছু ঠিকঠাক দেখাচ্ছে। তো এখান থেকে স্টক কী মুভমেন্ট দেখায় সেটা আগামী দিন দেখা যাবে। ওভারঅল যদি প্রাইস অ্যাকশন দেখে স্টক ভালো লাগছে না, লোয়ার লেভেলে রয়েছে, তো let's see আগামীকালে দেখা যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আপনার মতামত, আপনার কেমন লাগলো ভিডিও, আপনি কী ভাবছেন মার্কেট নিয়ে, আপনাদের কি মতামত, আপনাদের তো মতামত আছে, আপনারা যেহেতু ট্রেডিং করেন বা আপনারা ইনভেস্টমেন্ট করেন, তো আপনাদের মতামতও আপনারা জানাতে পারেন। ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।